গত পর্বে শুনেছিলেন দেবী অম্বার কাহিনী। মহাভারতে উপেক্ষিতা নারী চরিত্রদের নিয়ে সাজানো পৃথ্বীরাজ সেনের লেখা মহাভারতের প্রেম ও যৌনতার আজকে চতুর্থ পর্ব, দেবী অম্বিকা ও দেবী অম্বালিকা। চলুন শুনে নেওয়া যাক।
যে কোনো যৌবনপ্রাপ্তা নারীর আবেশ থরথর চিত্তে যে মুহূর্তটির জন্য অপেক্ষা করে, সেটি হলো তার কুমারিত্ব হরণের মধুর মুহূর্ত, যাকে আমরা ফুলশয্যা বলে থাকি। এ এক প্রাকৃতিক নিয়ম। যুগে যুগান্তরের এই ঘটনা বারবার ঘটেছে। কিন্তু যদি কোনো নারী জীবনের সবথেকে সুন্দর মুহূর্তটির স্বাদ না পায়, তবে তার মনের মধ্যে কী ধরনের হাহাকার ধ্বনিত হয় তা কি আমরা অনুভব করতে পারি? অম্বিকা এবং অম্বালিকার ক্ষেত্রে এমন ঘটনাই ঘটে গিয়েছিল। তারা ছিলেন কাশীরাজের দুই সুন্দরী কন্যা। ধীরে ধীরে তাদের দেহে যৌবন পুষ্প প্রস্ফুটিত হয়। কাশীরাজ ছিলেন এক বিচক্ষণ মানুষ। তিনি বুঝতে পারলেন অচিরেই এই কন্যা দুটিকে পাত্রস্থ করতে হবে। এই সঙ্গে বড় কন্যা অম্বাকেও এক সুপুরুষের হাতে সম্প্রদান করতে হবে। অনেক ভেবেচিন্তে তিনি এমন এক স্বয়ম্বর সভার আয়োজন করলেন, যেখানে ভারতের সমস্ত প্রদেশের রাজা, নৃপতি এবং রাজকুমাররা উপস্থিত হয়েছিলেন। স্বয়ম্বর সভাকে দেখে মনে হয়েছিল সেখানে বুঝি পৃথিবীর বীরশ্রেষ্ঠদের সমাবেশ ঘটে গেছে। অবশেষে সন্ধ্যা সমাগমে সেখানে রোশনাই জ্বলে উঠল। সানাইতে ধ্বনিত হল মিলনের রাগিনী। তিন কন্যা অলঙ্কারে আভূষিতা হয়ে বরমাল্য হাতে সেই স্বয়ম্বর সভায় প্রবেশ করলেন। তাদের দেখে উপস্থিত রাজপুরুষদের চোখ অপলক হয়ে গেল। তারা হৃষ্ট চিত্তে তিন কন্যাকে অবলোকন করতে লাগলেন। অনেকের চিত্ত মাঝে দেখা দিল স্পন্দন। কোন কোন রাজপুরুষের কণ্ঠে তিন কন্যা বরমাল্য অর্পণ করবে তাই ভাবতে লাগলেন সকলে। তখনই সেই স্বয়ম্বর সভায় এক বিপর্যয় ঘটে গেল। সেখানে উপস্থিত মহাবীর ভীষ্ম তিন কন্যাকে অপহরণ করলেন। দেখা দিল তুমুল বিশৃঙ্খলা। ভীষ্মকে দেখে এবং তার বীরত্বের পরিচয় পেয়ে তিন কন্যাই অত্যন্ত প্রীত হয়েছিলেন। অম্বিকা এবং অম্বালিকাও বড় বোন অম্বার মতো ভীষ্মকেই মনে মনে পতি হিসেবে বরণ করেছিলেন। সে যুগে রমণীরা বীরশ্রেষ্ঠ পুরুষের সাথেই মৈথুনে অংশ নিতে চেয়েছে। এই জন্য বলা হয়ে থাকে বীর ভোগ্যা বসুন্ধরা। কিন্তু অম্বিকা এবং অম্বালিকার এই স্বপ্ন সফল হয়নি। রাজধানীতে পৌঁছানোর পর তারা জানতে পারলেন যে বিচিত্রবীর্যের সঙ্গে তাদের বিয়ে দেওয়ার জন্যই ভীষ্ম এই কাজটি করেছেন। লোকমুখে তারা জানতে পেরেছেন যে সাহসী বীর হিসাবে বিচিত্রবীর্যের কোনো খ্যাতি নেই, বরং তার মধ্যে সাহসের অভাব আছে বলেই মনে হয়। শেষ পর্যন্ত ভাগ্যহীনা অম্বিকা এবং অম্বালিকা বিধির বিধান মানতে বাধ্য হলেন। শুভ দিনে শুভ লগ্নে ধুমধাম সহকারে বিচিত্রবীর্যের সঙ্গে দুই কন্যার বিয়ে সুসম্পন্ন হল। বীর্যহীন বিচিত্রবীর্য তখন এক আশ্চর্য কাজ করতে শুরু করলেন।
যদিও এই কাজ বারে বারে ভুল হতো, তবুও আপ্রাণ চেষ্টা করতেন সেই ত্রুটিগুলো শুধরে নেবার। এখন দুই শালঙ্করা যৌবনবতী কন্যাকে পেয়ে রাজকার্য ভুলে গেলেন। বাধ্য হয়ে ভীষ্ম রাজকার্যের দায়িত্ব গ্রহণ করলেন। এখন সকাল থেকে সন্ধে কাটছে দুই রূপসীর উষ্ণ আলিঙ্গনে। পালাক্রমে দুই বোনকে ভোগ করছেন বিচিত্রবীর্য। কিন্তু এই মন দেয়া নেয়ার খেলায় তিনি দুই যুবতী কাউকেই সন্তুষ্ট করতে পারছেন না। আসলে তার মধ্যে সেই শক্তি নেই। ছোটবেলা থেকেই তিনি দুর্বল দেহ সম্পন্ন হয়ে জন্মগ্রহণ করেছেন। বীর্যহীনতাই তার প্রধান অসুখ। তাই ফুলশয্যার রাত থেকে অম্বিকা এবং অম্বালিকাকে দুঃখের মধ্যে দিয়ে দিন কাটাতে হলো। স্বামী সহবাসে তারা মোটেই সন্তুষ্ট হলেন না। কোষে কোষান্তরে জেগে উঠল অতৃপ্তির রেশ। অন্য কেউ হলে হয়তো পরকীয়া প্রেমে মত্ত হওয়ার চেষ্টা করত, কিন্তু কাশীরাজকন্যা অম্বিকা এবং অম্বালিকা ছিলেন শুদ্ধ চরিত্রের রমণী। স্বামীকে পরিত্যাগ করে অন্য কোনো পুরুষের অঙ্কশায়িনী হবার বিন্দুমাত্র ইচ্ছা তাদের মনের মধ্যে ছিল না। এইভাবে একটি নিষ্ফল সঙ্গম তখন বয়ে আনছে শুধুই ক্লেদ আর ব্যথা। দুই কন্যা বুঝতে পেরেছেন যে জীবনের শেষ দিন পর্যন্ত হয়তো তাদের এইভাবে হতাশার অন্ধকারে দিন কাটাতে হবে। শারীরিক সন্তুষ্টি বলতে কি বোঝায় তা তারা কোনোদিনই বুঝতে পারবেন না। রতিতৃপ্তির আসল স্বাদ আস্বাদন করতে পারবেন না। বিচিত্রবীর্যের দোষ কি? তিনি আপ্রাণ চেষ্টা করছেন তার যৌন শক্তিকে জাগ্রত করতে, কিন্তু ঈশ্বর যাকে অসম্পূর্ণ করে তৈরি করেছেন তিনি এই কাজে সফল হবেন কি করে? তার আচরণের মধ্যে শিশুর ছাপ আছে, সত্যিকারের যুবকের মতো দৃঢ়তা নেই। তাই তিনি বেশিক্ষণ বীর্য ধারণ করতে পারেন না, এমনকি সোহাগ সম্পৃক্ত মুহূর্তটিকেও প্রলম্বিত করতে পারেন না। সারাদিন ধরে কেটে যায় সময় শুধুই কথা আর কথার জাল বুনে। তিনি কখনো বুঝতে পারেন না যে তার সদ্য বিবাহিতা দুই যুবতী কন্যার মধ্যে কী ধরনের অসন্তুষ্টি দেখা দিয়েছে। দেখতে দেখতে সেই ভয়ঙ্কর মুহূর্তটি ঘনিয়ে এলো। চিকিৎসকদের কথা না শুনে বিচিত্রবীর্য বারবার মৈথুনে মগ্ন হলেন। অতিরিক্ত বীর্যক্ষয় হয়ে তার শরীর ক্রমশ ভেঙে গেল। শেষে একদিন তার জীবনদীপ নির্বাপিত হল। দুই তরুণী যুবতী তখন অথৈ শোকসাগরে পড়লেন। এতদিন পর্যন্ত শরীর সুখের কিছুটা সুযোগ পাচ্ছিলেন, এখন অকাল বৈধব্যের অভিশাপ বহন করতে হবে। প্রিয় ভাইয়ের এই অকাল মৃত্যুতে ভীষ্ম খুবই চিন্তিত হয়ে পড়লেন, কারণ কুরুবংশের প্রবাহমানতা বজায় থাকবে কি করে? সন্তান উৎপাদনক্ষম কোনো পুরুষের সন্ধান তো করতেই হবে। এবার সত্যবতী এগিয়ে এলেন। তিনি সরাসরি ভীষ্মকে অনুরোধ করলেন যে ভীষ্ম যেন শাস্ত্রানুসারে অম্বিকা এবং অম্বালিকার গর্ভে সন্তান উৎপাদন করেন। এটি হলো এক পবিত্র এবং মহান কাজ। এই কাজে অংশ নিলে কেউ ভীষ্মকে দোষ দিতে পারবেন না।
ভীষ্ম সবিনয়ে মায়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তিনি ভাইয়ের বউয়ের ক্ষেত্রে সন্তান উৎপাদন করতে চাইলেন না। তিনি চাইলেন এক সৎ ব্রাহ্মণ এসে যেন এই বিপদের হাত থেকে তাদের রক্ষা করেন। স্বামীর মৃত্যুর পর সদ্য বিধবা অম্বিকা এবং অম্বালিকার মনে আশার আলো জ্বলে উঠেছিল। অপহরণের সময় ভীষ্ম অজ্ঞাতসারে তাদের স্পর্শ করেছিলেন। এই স্পর্শের অনুভূতি দুই বোন সযত্নে বহন করে চলেছেন। তারা বুঝতে পেরেছিলেন যে এই পুরুষের মধ্যে এক স্বর্গীয় শক্তি লুকিয়ে আছে, শয্যায় ইনি হবেন সম্রাট। তাই ক্ষেত্রজ সন্তান উৎপাদনের ব্যাপারে যদি ভীষ্ম রাজি হন, তাহলে তাদের যৌন অতৃপ্তি আর থাকবে না। পালাক্রমে তারা ভীষ্মকে ভোগ করতে পারবেন। কিন্তু মনের মধ্যে নানা প্রশ্ন দেখা দিয়েছে। ভীষ্ম চরিত্র সম্পর্কে যে সমস্ত খবর অম্বিকা এবং অম্বালিকার কানে গেছে যে ভীষ্ম হয়তো এই অনৈতিক কাজে সায় দেবেন না, শেষ পর্যন্ত যা আশঙ্কা করেছিলেন তাই সত্য বলে প্রমাণিত হলো। এখন উপায়? শেষ অবধি ভীষ্ম এক সৎ ব্রাহ্মণের সাহায্য প্রার্থনা করলেন। এবার সত্যবতী এগিয়ে এলেন দুই পুত্রবধূর সঙ্গে কথা বলতে। ভীষ্মের পরামর্শ মতো তিনি তার কুমারী জীবনের সন্তান ব্যাসদেবকে আহ্বান করেছেন। ব্যাসদেব এই দুই কন্যার কাছে এক অপরিচিত পুরুষ, তাই সব বিষয়ে খোলাখুলি আলোচনা হওয়া দরকার। সত্যবতী বললেন,
শোনো, আশা করি তোমরা বিষয়টার গুরুত্ব উপলব্ধি করতে পেরেছ। ভীষ্ম ছাড়া এই বংশে বীর্যবান কোনো পুরুষ নেই, কিন্তু ভীষ্ম আমার প্রস্তাবে রাজি হয়নি। এখন বংশরক্ষা করতে হলে কোনো এক বীর্যবান পুরুষের সাহায্য গ্রহণ করতেই হবে। আশা করি আমার কথার অন্তর্নিহিত অর্থ তোমরা অনুধাবন করতে পেরেছ। আজ মধ্যরাতে তোমাদের সম্পর্কিত এক ভাসুর তোমাদের শোবার ঘরে প্রবেশ করবেন। তোমাদের কর্তব্য হলো তাকে সব বিষয়ে সাহায্য করা। জানি তোমরা সদ্বংশজাতা রমণী, কিন্তু কি করবে বলো? মনে করো এ হলো ঈশ্বরের আদেশ। ঈশ্বরের আদেশ মনে করে তোমরা ওই অপরিচিত পুরুষকে দেহদান করবে। এই মিলনের মধ্যে কোথাও যেন কৃত্রিমতা বা যান্ত্রিকতা না থাকে, তাহলে মিলন কখনোই সম্পূর্ণ হবে না এবং তার ফলে বিকলাঙ্গ সন্তান উৎপাদিত হতে পারে। আশা করি তোমরা কুরুবংশের পরম্পরা সম্পর্কে অবহিত আছো। সময় আর বেশি নেই। এখন তোমরা স্থির করো, কাল সকালে তোমাদের মুখ থেকে যেন আমি সুসংবাদ শুনতে পাই।
অম্বিকা এবং অম্বালিকা ভাবতেও পারেননি যে তাদের এমন এক পাপ কার্যে নিয়োজিত করা হবে। কিন্তু শাস্ত্রের কথা ভেবে তারা নিশ্চুপ রইলেন। তারা এগিয়ে এলেন এবং সত্যবতীকে প্রশ্ন করলেন,
আমাদের ঠিক কি করতে হবে বলবেন কি?
তোমরা সোহাগবতী রমণীর মতো ব্যাসদেবের সাথে প্রেমের খেলায় অংশ নেবে, ধীরে ধীরে তার যৌন আকাঙ্ক্ষাকে কেন্দ্রীভূত করবে। মনে রেখো, এই মিলন যেন 100% সুন্দর এবং সুনিপুণ হয়। নারী এবং পুরুষের মধ্যে মানসিক বা শারীরিক বাধা থাকলে মিলন কখনোই সম্পূর্ণ হয় না, আর সেই মিলন সঞ্জাত সন্তান জন্ম থেকেই দুর্বল থাকে, যা কখনোই কাম্য নয়। মনে রেখো, তোমাদের ওপর এক বিশাল দায়িত্ব ন্যস্ত হয়েছে। তোমাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া এই রাজবংশের ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব নয়। তোমরা প্রাপ্তবয়স্ক, আশা করি আমার কথার অন্তর্নিহিত অর্থ ধরতে পেরেছ। আমি আর নতুন করে কি বলবো?
অম্বিকা এবং অম্বালিকা শেষ পর্যন্ত এই অনুরোধ বা আদেশ মানতে বাধ্য হলেন। শ্বশুরকুলের এই বংশকে যে করেই হোক রক্ষা করতে হবে। তার জন্য যদি দুই চরিত্রবতী রমণীকে চারিত্রিক শুদ্ধতা হারাতে হয়, তাহলে কার কী বা ক্ষতি হবে? আমাদের পুরাণ গল্পের পাতায় পাতায় নারীর আত্মত্যাগের এমন অনেক কাহিনী লিপিবদ্ধ হয়েছে। কিন্তু কি আশ্চর্য, যারা চোখের জল আর বুকের দীর্ঘশ্বাসকে সম্বল করে দিন কাটালেন, তাদের কথা আমরা ভাবছি কই? আমাদের ইতিহাস শুধু তো পুরুষের বীরত্ব প্রদর্শনের ইতিহাস। পারস্পরিক সংঘাতের হিংস্র কাহিনী সেখানে লিপিবদ্ধ হয়। কিন্তু যেসব অসহায়া রমণীরা এইভাবে পরিস্থিতির শিকার হয়ে ঘৃণ্য জীবনযাপন করতে বাধ্য হলেন, তাদের কথা আমরা লিপিবদ্ধ করতে পারি না কেন? শেষ মুহূর্তে কি এক আশ্চর্য বিড়ম্বনা আমাদের গলা চেপে ধরবে? অবশেষে ধীরে ধীরে এগিয়ে এলো সেই ভয়ঙ্কর মুহূর্ত। তার আগে দুই বোন পারস্পরিক আলোচনায় নানা বিষয়ে কথা বলেছেন। কিভাবে এক অপরিচিত পুরুষের সাথে যৌন মিলনে অংশ নেবেন সে কথাও আলোচনা করেছেন। প্রথমে অম্বিকার পালা। অম্বিকা রাজশয্যায় শায়িতা। সত্যবতীর কথা মতো নিজেকে মনোহারিণী শয্যায় সজ্জিত করেছেন। এমন বস্ত্র তার যৌবনবতী দেহকে আচ্ছাদন করেছে যা ভেদ করে স্তনযুগল স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। নিতম্ব দেশের ওপর পাতলা আচ্ছাদন, নিঃশ্বাসে ফুলে ফুলে উঠছে তার দুটি বুক। মধ্যরাতে কে যেন প্রবেশ করলেন ওই স্বল্পালোকিত শয্যাগৃহে। তার মুখের আকৃতি কেমন সেটি দেখার সামান্যতম সুযোগ পেলেন না অম্বিকা। কিন্তু একটু বাদে আগন্তুককে দেখে ভয়ে বিস্ময়ে চিৎকার করে উঠলেন তিনি। আসলে ব্যাসদেবের চেহারা ছিল অত্যন্ত কুৎসিত, ঘন মসির মতো কৃষ্ণবর্ণ, নয়ন দুটি থেকে বুঝি আগুনের আঁচ ঠিকরে বেরোচ্ছে। পিঙ্গল বর্ণ জটা তার সমস্ত মুখমণ্ডলকে আবৃত করে রেখেছে। বিরাট দাড়ি এসে ঢেকে দিয়েছে চিবুক। এই দানবাকৃতি অবয়ব দেখে সদ্য বিধবা অম্বিকা কি করবেন ভেবে উঠতে পারলেন না। শেষ পর্যন্ত তিনি আতঙ্ক এবং অনুশোচনায় চোখ দুটি বন্ধ করলেন। দুর্গন্ধযুক্ত ওই নিশিপ্রেমিকের সাথে তাকে যৌবনের খেলায় মেতে উঠতে হবে, এমন ঘৃণ্য পরিস্থিতির শিকার তাকে হতে হয়েছে। হায় ঈশ্বর, তোমার মনে কি ছিল? তখন বিলাপধ্বনি করতে থাকেন অম্বিকা।
কিন্তু সত্যবতীর আদেশ তাকে মাথা পেতে গ্রহণ করতে হবে। তিনি যদি এই মৈথুনে অংশ না নেন তাহলে কুরুবংশের রীতি ঘটে যাবে, যা কখনোই সহ্য করা সম্ভব নয়। এবার ধীশক্তি সম্পন্ন ব্যাসদেব বুঝতে পারলেন যে অম্বিকা তার রূপে মুগ্ধ হননি, বরং অম্বিকার আচরণে তীব্র অশ্রদ্ধা এবং ঘৃণা প্রকাশিত হচ্ছে। একবার ভেবেছিলেন অবিলম্বে এই শয্যাগৃহ ছেড়ে বাইরে বেরিয়ে যাবেন। আসলে কোনো নগ্নিকা নারীকে ভোগ করার বিন্দুমাত্র ইচ্ছা জেগে নেই ব্যাসদেবের মনের মধ্যে। কিন্তু এখন সুযোগ যখন এসেছে তখন সেই সুযোগটি তিনি ভালোভাবে সদ্ব্যবহার করতে চান। তাছাড়া চোখের সামনে অম্বিকার মতো এক উদ্ভিন্ন যৌবনাকে দেখলে কোনো পুরুষ কি স্থির থাকতে পারে? মুখে হাসি ফুটিয়ে কৃষ্ণ ব্যাসদেব বললেন, ওগো প্রিয়ে, আমার ভয়ঙ্কর চেহারা দেখে ভয় পেও না। আমি তোমাকে যৌন আনন্দ এমনভাবে দেব যা তুমি সারা জীবন ভুলতে পারবে না। বারবার আমার কথাই মনে হবে তোমার। আমার আগমন প্রতীক্ষায় কাটবে সারাটি দিন। আমার কথা শুনে আশ্চর্য হচ্ছ তো? কিন্তু তুমি একবার আমার সাথে এই খেলায় অংশ নাও, তারপর দেখবে কিভাবে তুমি আমার কৃতদাসী হয়ে গেছো। তখন এসব কথা চিন্তা করবার মতো মানসিকতা ছিল না অম্বিকার। অনিচ্ছা সত্ত্বেও শাশুড়ির বাক্য শুনে তিনি সমস্ত পরিস্থিতিকে মানতে বাধ্য হলেন। আর একবারও ওই বিকট দর্শন পুরুষের দিকে তাকালেন না, এমনকি স্বেচ্ছায় তাকে আলিঙ্গন পর্যন্ত করলেন না। চোখ বন্ধ করে অম্বিকা সেই সর্বনাশা মুহূর্তটির জন্য প্রতীক্ষা করছেন এবং অবশেষে সেই মুহূর্ত এলো। অন্তরালে বুঝি দেবতা হেসে উঠলেন, যাক, কুরুবংশকে আর বংশহীনতার অভিশাপে অভিশপ্ত হতে হবে না। অম্বিকা সেই রতিগৃহ থেকে বেরিয়ে যাওয়ার পর সত্যবতী ব্যাসদেবকে ডেকে জিজ্ঞাসা করলেন,
বলো ব্যাসদেব, অম্বিকার সন্তান কেমন হবে?
দেখতে কদাকার হলে কি হবে? ব্যাসদেব ছিলেন অসামান্য ধীর শক্তি সম্পন্ন, সৎ শোভন সুন্দর জীবনযাপন করেছিলেন তিনি। তার ফলে দূরদৃষ্টি সম্পন্ন হয়ে উঠেছিলেন। মায়ের মুখের দিকে তাকিয়ে ব্যাসদেব বললেন, আপনার পুত্রবধূর গর্ভে অলৌকিক ধীশক্তি সম্পন্ন অযুত নগেন্দ্র সদৃশ্য বলবান সুবিদ্বান মহাবীর্য মহাভাগ্যপুত্র জন্মাবে। কিন্তু একটি দুঃসংবাদ আপনাকে শুনতেই হবে, তিনি জন্মান্ধ হবেন। সে কি? এবার আর্তনাদ করে উঠলেন সত্যবতী। তিনি বুঝতে পারছেন না যে কার অভিশাপে এমন ঘটনা ঘটতে চলেছে। তিনি বললেন,
শোনো, অন্ধ নৃপতি গুরুকুলে অনুপযুক্ত। আমার ওই নাতির পক্ষে বিরাট কুরু ভূখণ্ড শাসন করা সম্ভব হবে না। কিন্তু কেন এমন ঘটনা ঘটল? আমরা তো জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে কোনো অন্যায় কর্ম করিনি, অন্যায়কে কখনোই প্রশ্রয় দেইনি।
লজ্জিত হাসি হেসে ব্যাসদেব বললেন, মা, অম্বিকা যখন আমার সাথে মৈথুন খেলায় অংশ নিয়েছিল, তখন বিকট দর্শন আমাকে দেখে সে ভয়ে আতঙ্কে চোখ বন্ধ করে দেয়।
তোমার ওপর আরেকটি কাজের দায়িত্ব ন্যস্ত করছি। আশা করি তুমি আমার এই কাজটিও ঠিকভাবে সম্পন্ন করবে।
আবার কি কাজ মা? আপনি তো জানেন আপনার কোনো আদেশকে আমি শিরোধার্য না করে থাকতে পারি না। কিন্তু এই কাজটি সম্পাদন করতে গিয়ে আমাকে কোন কোন কঠিন কর্তব্য পালন করতে হবে তা যদি একবার খুলে বলেন তাহলে ভালো হয়।
তুমি অম্বালিকার ক্ষেত্রে আরেকটি পুত্র উৎপাদন করো। কথা দিচ্ছি, এরপর আর কখনো তোমাকে এমন কাজের জন্য ডাকব না।
ব্যাসদেব বললেন, তথাস্তু। এক বছর পর আমি আবার আসব, তখন আপনার কথা মতো অম্বালিকার গর্ভে পুত্র সন্তান উৎপাদন করব। দেখতে দেখতে একটি বছর অতিবাহিত হল। উপযুক্ত দিনে ব্যাসদেব এসে হাজির হলেন হস্তিনাপুরে। এই এক বছর অম্বালিকা শিহরণের মধ্যে দিয়ে দিন কাটাতে বাধ্য হয়েছেন। ইতিমধ্যে তার কাছে খবর পৌঁছে গেছে যে দানবাকৃতির ওই প্রেমিক পুরুষের সাথে তাকে যৌন খেলায় অংশ নিতে হবে। তিনিও দিন গুনতে থাকেন। আর অম্বিকার মুখে শুনেছেন ব্যাসদেবকে দেখতে কদাকার হলে কি হবে, যৌন খেলায় তিনি কিন্তু এক পাক্কা খেলোয়াড়। তাই বোধহয় অম্বালিকার তৃষিত তাপিত শরীর পুরুষ স্পর্শের জন্য উৎসুক হয়েছে। শেষ পর্যন্ত এলো সেই শুভ দিনটি। ব্যাসদেব মধ্যরাতে অম্বালিকার গৃহে প্রবেশ করলেন। একই রকমভাবে ব্যাসদেবকে দেখে অম্বালিকা ভয়ে বিস্ময়ে মৃতপ্রায় হয়ে গেলেন। শেষ পর্যন্ত সত্যবতীর কথা মনে রেখে তিনি মৈথুনে অংশ নিতে বাধ্য হলেন। মৈথুন পর্ব শুরু হওয়ার আগে ব্যাসদেব এবং অম্বালিকা পারস্পরিক খুনসুটিতে মন জয় করার ব্যর্থ চেষ্টা করছিলেন। তা সত্ত্বেও দেখা গেল এই খেলায় ব্যাসদেব বিন্দুমাত্র শৈথল্য প্রদর্শন করেননি। আবার দেখা হলো সত্যবতীর সঙ্গে। সত্যবতীকে দেখে ব্যাসদেব বললেন, মা, এবার যে সন্তান আসছে তার বিষয়ে কিছু কথা আপনাকে আগে থেকে বলে রাখি।
আগেরবার তুমি এক অন্ধপুত্রের জন্মদান করেছ, এবার পুত্রটি সচ্চরিত্রের অধিকারী এবং সর্ববিদ্যা বিশারদ হবে তো? যার ওপর কুরুরাজ্যের দায়িত্ব সমর্পিত হবে তাকে তো নীরোগ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতেই হবে।
ব্যাসদেব বললেন, শুনুন মা, আমাকে দেখে অম্বালিকা ভয়েতে পাণ্ডুবর্ণ হয়েছিল, তাই তার পুত্র হবে পাণ্ডুবর্ণের, আর তার নামও হবে পাণ্ডু। এবার সত্যবতী অসহায় হয়ে বললেন,
বৎস, তোমাকে আর একবার রাজপ্রাসাদের অন্তঃপুরে প্রবেশ করতে হবে। আরও একটিবার অম্বিকার সাথে সঙ্গম করো। অন্ধ এবং পাণ্ডুবর্ণ বিশিষ্ট রাজার দ্বারা রাজ্য শাসন সম্ভব হবে না। এই শেষবারের মতো তোমাকে আমি মা হিসেবে আদেশ করছি, আমার আদেশ শিরোধার্য করো। এরপর কথা দিচ্ছি আর কখনো তোমার ওপর এই অন্যায় কাজের দায়িত্ব সমর্পণ করব না।
অম্বিকার অম্বালিকার কাছে এই ভয়ঙ্কর সংবাদ পৌঁছে গেছে। যে করেই হোক তারা বিকট দর্শন ব্যাসদেবের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে চাইলেন। তাদের মনের মধ্যে স্বর্গীয় মাতৃত্বের স্পন্দন অনুভূত হতো, কিন্তু ঘটনা পরম্পরায় আজ তারা এই শয্যায় সাজতে বাধ্য হয়েছেন। অম্বিকা এবং অম্বালিকা যুক্তি করে স্থির করলেন যে তাদের পরিবর্তে বিশ্বস্ত এক পরিচারিকাকে সালঙ্করা করে ব্যাসদেবের কাছে পাঠিয়ে দেবে, তাতে কোনো প্রকার দোষ হবে না। কিন্তু কাকে পাওয়া যায়? শেষ অবধি অম্বিকা এবং অম্বালিকা তাদের প্রবীণা পরিচারিকার শরণাপন্ন হলেন। প্রধানা পরিচারিকা এই দুই কন্যার হতভাগ্য সম্পর্কে অবগত ছিলেন। তিনি সবসময় বলতেন যে তার দ্বারাই এই দুই কন্যার অভিশাপ নষ্ট হতে পারে। শেষ পর্যন্ত তিনি ব্যাসদেবের কাছে যেতে রাজি হলেন। ব্যাসদেব এই নবীন কন্যার দ্বারা যথেষ্ট যত্ন আদর পেলেন। শুধু তাই নয়, ওই দাসী সর্বক্ষণ ব্যাসদেবের সেবা করে চললেন। মধ্যরাতে ওই দাসীর সাথে ব্যাসদেব সঙ্গমে অংশ নিলেন। তারপর বললেন, তোমার গর্ভজাত পুত্র হবে অসামান্য বুদ্ধিমান এবং পরম ধার্মিক। এই পুত্রের হাতেই তুমি দাসিত্বের বন্ধন থেকে মুক্ত হবে। আমরা জানি দাসীর গর্ভে ব্যাসদেব বিদুর নামে এক পুত্র উৎপাদন করেছিলেন। বিদুর ছিলেন স্বয়ং ধর্মরাজ। একইভাবে এই অসামাজিক ক্রিয়াকলাপের মাধ্যমে কুরুবংশের স্থায়িত্ব বজায় থাকল। তাই আমরা সত্যবতীকে মহাভারতের মহান জননী বলতে পারি। অন্ধ ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠের দাবিতে সিংহাসনে বসলেন আর পাণ্ডু তার হয়ে রাজ্য শাসন করতে লাগলেন। দাসীপুত্র বিদুর সিংহাসনে বসার অধিকার পাননি, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত সম্মানীয় ব্যক্তি। রাজৈশ্বর্য ছেড়ে বিদুর সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। এই কাহিনী শোনার পর কি ধারণা জন্ম হয় আপনাদের মনের মধ্যে? একবারও কি মনে হয় না যে সামাজিক যুবকাষ্ঠে এই দুই অসহায়া কন্যাকে বলি দেয়া হয়েছিল? হস্তিনাপুরবাসীরা নিজেদের সুখ ও শান্তির জন্য এই দুই কন্যাকে চিরদিনের জন্য নিমজ্জিতা করলেন শোকসাগরে। প্রিয়তম পুরুষের স্পর্শ না পেয়ে তারা মধ্যদিনে মধ্যরাতের অন্ধকারে প্রথিত হয়েছিলেন। এরপর থেকে দিন কাটতে থাকে একক শয্যায় শয়ন করে। একে অন্যকে হয়তো সান্ত্বনা দিতেন, অথবা তারাও বোধহয় ভেবেছিলেন যে এটা হলো দেবতার লীলা, এভাবেই তাদের শহীদ হতে হবে। আর পরবর্তী যুগের মানুষ তাদের কথা মনেও রাখবে না।